যে ছিনতাইকারী আটক অবস্থায় ছিল তাকে দ্রুত সময়ের মধ্যে মেরে ফেলতে হলো কেন, বলেছেন ডক্টর আসিফ নজরুল। ডক্টর আসিফ নজরুল ফেসবুকে এই কথাটি লিখেছে। Major general S M Motiur Rahman বলেন, দুঃখজনক একটি ছিনতাইয়ের ঘটনা ছিল, এর অবসান হয়েছে। কমান্ডো বাহিনী আট মিনিটের মধ্যে অভিযানটি সম্পন্ন করে। অভিযানটি এত দ্রুত সময়ের মধ্যে সফলভাবে শেষ হয়েছে যে এর নামও দেওয়া যায়নি। কিছু বুঝতে পারছি না, ইতিমধ্যে যে ছিনতাইকারী আটক অবস্থায় ছিল তাকে দ্রুত সময়ের মধ্যে মেরে ফেলতে হলো কেন? এটা কেমন অভিযান? অন্য যে কোনো জায়গার মতো ঢাকায়ও কোনো বিমানে ওঠার আগে তিন স্তরে সরাসরি চেক করা হয়। বাংলাদেশ বিমানের ভেতরে তাহলে অস্ত্রধারী ঢুকলো কিভাবে? ভিআইপি কোন দাপটে সে চেক করা এড়াতে পেরেছে, না হলে কিভাবে পারলো? এই প্রশ্ন সবাইকে করতে হবে। আর এটাও জিজ্ঞেস করতে হবে যে ছিনতাইকারী ধরার পর তাকে মেরে ফেলা হলো কেন? কিভাবে সে ঢুকেছিল অস্ত্র হাতে বিমানে, এটা এখন জানবে কেমন করে পুলিশ, বলেছেন ডক্টর আসিফ নজরুল। চট্টগ্রাম বিমান ছিনতাইয়ের ঘটনাটির শুরু থেকে শেষ ছিল। চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দরে সেনা অভিযানের পরপরই ঢাকায় একটি সংবাদ সম্মেলনে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Naim Hasan বলেন, কথিত ছিনতাইকারী ব্যক্তিকে আহত অবস্থায় আটক করা হয়েছে। তবে কিছুক্ষণ পরে চট্টগ্রাম সেনা দফতরের G O C major general S M Motiur Rahman জানান, কমান্ডোদের আত্মসমর্পণের অনুরোধে সাড়া না দেয় এনকাউন্টারে প্রথমে আহত হয় এবং ওই ব্যক্তি মারা যান। বিমানটিতে একশো চৌত্রিশ জন যাত্রী আর চোদ্দ জন ক্রু ছিলেন। অস্ত্রধারী ব্যক্তি ছাড়া সবাই অক্ষত রয়েছেন। যেভাবে ঘটনা শুরু যেভাবে ঘটনাটি শুরু হয়েছিল, বাংলাদেশ বিমানের ময়ূরপঙ্খী নামের এই বোয়িং বিমানটি ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে দুবাই যাওয়ার কথা ছিল। সেনা কর্মকর্তা ও যাত্রীদের তথ্য মতে ঢাকা থেকে রওনা হওয়ার পরে একজন যাত্রী পিস্তল নিয়ে ককপিটে প্রবেশ করে। মাঝ আকাশে তিনি পাইলটকে পিস্তল ধরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার স্ত্রীর সঙ্গে কথা বলিয়ে দেওয়ার দাবি করেন। বিমানে থাকা একজন যাত্রী ওসমান গনি সাংবাদিকদের বলেছেন, ঢাকা থেকে বিমানটি রওনা হওয়ার একটু পরে একজন যাত্রী ককপিটের দিকে যায়। এরপর আমরা কিছু গুলির শব্দ শুনতে পাই, তখন আমরা শুধু আল্লাহ আল্লাহ করছিলাম। বিমানটি চট্টগ্রামে অবতরণের ফাঁকে বিমানের পাইলট ওই ব্যক্তির সঙ্গে আলাপ অব্যাহত রাখেন যাতে সে কারো ক্ষতি করতে না পারে। কর্মকর্তা বলেছেন, বিমানটি ছিনতাই করলেও তিনি সেটিকে অন্য কোথাও নিয়ে যাওয়ার চেষ্টা করেননি। তার দাবি ছিল তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কথা বলতে চান। এই বিমানটির একজন যাত্রী বাংলাদেশের একজন সংসদ সদস্য মঈনুদ্দিন খান বাদল স্থানীয় গণমাধ্যমকে বলেছেন, বিমানে একজন যাত্রী অস্ত্র নিয়ে বিমানটি হাইজ্যাক করার চেষ্টা করেছিল। সে বাঙালি, সে গুলি করেছে, তবে সব যাত্রীকে নিরাপদে নামিয়ে আনা হয়েছে। পাইলট আমার কাছে এসেছিল, সে বলেছে হাইজ্যাকার একজন, সে গুলি করেছে। পাইলট তাকে পারসুয়েট করার চেষ্টা করেছে।
পাইলট তাকে পারসুয়েট করার চেষ্টা করেছে। হাইজ্যাকার বলেছে সে শেখ হাসিনার সঙ্গে কথা বলতে চায়। তবে গুলির শব্দ প্রসঙ্গে সেনা কর্মকর্তারা বলছেন এটা যাত্রীদের ভুল হতে পারে। এ ধরনের ঘটনার সময় যাত্রীরা সব সময় একটা ট্রমায় থাকে, তারা অনেক কিছু শুনতে পান, সেটা একটা হ্যালুসিনেশন হতে পারে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Naim Hasan জানান, বিমানটি বিকাল পাঁচটা একচল্লিশ মিনিটে চট্টগ্রাম বিমানবন্দরে অবতরণ করে। এরপরে জরুরি গেট দিয়ে সকল যাত্রীকে বের করে আনা সম্ভব হয়। সন্দেহভাজন এই ছিনতাইকারী যাত্রী বা ক্রুদের ক্ষতি করার কোনো চেষ্টা করেনি বলে কর্মকর্তারা জানিয়েছেন। বিমানবন্দরের রুদ্ধশ্বাস দুই ঘন্টা বিমানটি চট্টগ্রাম বিমানবন্দরে অবতরণের পর থেকে এরপর চলে যায় আর দুই ঘন্টা। অবতরণের পরেই সেনাবাহিনী, বিমান বাহিনী, কমান্ডো, র্যাব, সোয়াট, দমকল বিভাগ বিমানটি ঘিরে ফেলে। চট্টগ্রাম বিমানবন্দরে থাকা একজন যাত্রী শিউলি রানী দে স্থানীয় গণমাধ্যমকে বলেছেন, আমার বিমান ছিল ছয়টা বিশ মিনিটে, তার আগে আমি বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট অবতরণ করতে দেখি। তখন আমি দেখতে পাই ফায়ার সার্ভিস, পুলিশ, র্যাবের গাড়িগুলো গিয়ে বিমানটি ঘিরে ফেলেছে। Air vice marshal Naim Hasan সাংবাদিকদের বলেন, এর মধ্যে পাইলট কন্ট্রোল টাওয়ারকে জানান যে কথিত হাইজ্যাকার তার স্ত্রীর কোন বিষয় নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলতে চান। এক ফাঁকে একজন ক্রু বাদে সকল ক্রুই বের হয়ে আসতে পারেন। পরে সেই ক্রুও বের হয়ে আসেন। তখন শুধুমাত্র কথিত হাইজ্যাকার বিমানে ছিল। আমরা খবর পাওয়ার পর আমরা বিভিন্ন এজেন্সির কথা বলি। চট্টগ্রাম বিমান বাহিনীর ঘাঁটি থেকে সদস্যরা সেখানে অবস্থান নেন। মাননীয় প্রধানমন্ত্রীর দফতরকে আমরা বিষয়টি জানিয়েছি। মাননীয় প্রধানমন্ত্রী কিছু নির্দেশনা দিয়েছেন, সে অনুযায়ী কাজ করা হয়েছে, বলছেন মিস্টার হাসান। বিমান বাহিনীর air vice marshal Mofidur Rahman বলেছেন, আমাদের লক্ষ্য ছিল কমান্ডোরা না আসা পর্যন্ত তাকে ব্যস্ত রাখা। এ পর্যন্ত আমরা নানাভাবে তার সঙ্গে কথা বলে যাচ্ছিলাম। এর মধ্যে বিভিন্ন বাহিনী, সেনাবাহিনী, air force, navy, RAB, সোয়াট team এখানে অবস্থান নেয়। কমান্ডো অভিযানটি সন্ধ্যা সাতটা সতেরো মিনিটে অভিযান শুরু করে সেনা কমান্ডোরা। বিমান ছিনতাইকারী সেই যুবকের হাতে ছিল খেলনার পিস্তল, বলেছেন সিএমপি। চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে দুবাইগামী ফ্লাইট ময়ূরপঙ্খী ছিনতাইয়ের চেষ্টাকারী কথিত মাহাদি প্যারা কমান্ডো অভিযানে নিহত হয়েছেন। মাত্র আট মিনিটের কমান্ডো অভিযানে তাকে পরাভূত করা হয় বলে গণমাধ্যমকে জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান কর্মকর্তা। এদিকে যে যুবক কমান্ডো অভিযানে নিহত হয়েছে তার হাতে থাকা অস্ত্রটি খেলনা পিস্তল বলে জানিয়েছেন পুলিশ। বিমানবন্দরে দুই ঘন্টার জিম্মি সংকটের অবসানের পর রোববার রাতে চট্টগ্রাম মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ মাহবুবুর রহমান Bangladesh Today কে এই কথা জানান। তিনি বলেন, তার কাছে যে অস্ত্রটি পাওয়া গেছে এটা ফেক খেলনা পিস্তল, তাছাড়া শরীরে কোনো এক্সপ্লোসিভ ছিল না। পরে বিমান পরিবহন ও পর্যটন প্রতিমন্ত্রী মোহাম্মদ মাহবুব আলীও রাতে এক টেলিভিশন অনুষ্ঠানে যুক্ত হয়ে বলেন, ওই পিস্তলটি ছিল ফেক হামলা। বিমান প্রতিমন্ত্রী মাহবুব আলী টিভি অনুষ্ঠানে আরো বলেছেন, এক চিত্রনায়িকার প্রেমে ব্যর্থ হয়ে ওই যুবক এই কাণ্ড ঘটিয়েছে। এই ব্যাপারে পুলিশ কর্মকর্তা মাহবুব আর বলেন, পুলিশের এখন তদন্ত শুরু হলো, তার পরিচয় এখনো নিশ্চিত করে কিছু পাওয়া যায়নি, তবে এ নিয়ে ইতিমধ্যে কাজ শুরু হয়ে গেছে, আশা করা হচ্ছে খুব শীঘ্রই পাওয়া যাবে। এবার ভিন্ন প্রসঙ্গ, চকবাজারে অগ্নিকাণ্ড, বেগম খালেদা জিয়া তখন কি করছিলেন? বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এক বছরের কিছু বেশি সময় ধরে বন্দী নাজিমুদ্দিন রোডের সাবেক কেন্দ্রীয় কারাগারে, সঙ্গে গৃহকর্মী ফাতেমা। শরীরটা ইদানিং ভালো যাচ্ছে না সাবেক এই প্রধানমন্ত্রীর, নানা শারীরিক জটিলতায় কাবু, দুটি ভুয়া মামলায় দণ্ড হয়েছে, একাধিক মামলায় বিচার চলছে। এজন্য কারাগারের ভেতরেই স্থাপন করা হয়েছে বিশেষ আদালত। বেগম খালেদা জিয়া কারা মেয়াদ যে আরো দীর্ঘ হচ্ছে সেটা কে না জানে। এর মধ্যে বুধবার দিবাগত রাত দশটার কিছু পরে খবর আসে চকবাজারের চুরিহাট্র এলাকায় আগুন লেগেছে। শুরুতে অবশ্য বোঝা যায়নি অগ্নিকাণ্ড যে এতটা ভয়াবহ রূপ নেবে। রাতের সঙ্গে পাল্লা দিয়ে বাড়তে থাকে আগুনের তীব্রতা, আসতে থাকে একের পর এক মর্মান্তিক আর মর্মন্তুদ সব খবর। সকাল হতে লাশের সংখ্যা গিয়ে পৌঁছায় একুশে। নাজিমুদ্দিন রোডের কেন্দ্রীয় কারাগারের কাছাকাছি চুরিহাট্র এলাকা, যে কারণে বিএনপির নেতাকর্মীদের মধ্যেও তৈরি হয় এক ধরনের উদ্বেগ আর উৎকণ্ঠা। নানা মাধ্যমে তারা খোঁজ নেওয়ার চেষ্টা করেন বেগম খালেদা জিয়ার অবস্থা জানার।